মদিনা নূর খাজানা পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা। শোনো কানা শোনো না, বিরহ আসে না, শোনো কানা শোনো না, বিরহ আসে না। দেখবো মদিনা মনের বাসনা, দেখবো মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না, ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে।
জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ তুমি নিয়ে এলে মোহাম্মদ। জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ। জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান। তুমি আউয়াল আখিরাতে, তুমি আউয়াল আখিরাতে প্রতি মুমিনে সংসদ। জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ। জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ।
মাশাআল্লাহ।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখানে এতগুলো মায়ের সন্তান, একটা কেউ আমার সঙ্গে সাক্ষ্য দেন যে একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দিল, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মা খেতে যাচ্ছে কোলের উপর পায়খানা করে দিল, মা খেতে যা শুতে যাচ্ছে, সন্তান পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠেছে। একটা দিনের জন্য কোনো মা কোনোদিন বলেছে হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই বদমাইশ ছেলে, শয়তান ছেলে, তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমাতে দিস না, আমি তোর মতো বদমাইশকে নিয়ে ঘুমাবো না, দূর হয়ে যা, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কোন মা এরকম বলতে পারে? সন্তান পায়খানা করেছে, সুন্দর করে পরিষ্কার করে একটা আরামের বিছানা করে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না। ওই বুড়ো বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। ও বৌমা সহ্য করবে না, স্বামীর বলবো না, এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করবো, ওই জন্য বিয়ে করেছো, ও হবে না। ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, বার করো আগে। হতভাগা সন্তান বউয়ের পাল্লায় পড়ে উঠানে যে জায়গাটুকু ছিল একটা তিরপল খাটিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল। বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে আলাদা করো। কবে লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা তাকে সর্বদা চাচার মনে, চোখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা তাকে সর্বদা চাচার মনে, চোখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো যাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা তো ছাড়া এ দুনিয়া, সারা তো ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই যে বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে আলাদা খায় আর বাপ মা আলাদা খায়। এখান থেকে বুড়িমা শুরু হচ্ছে, মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে, ছেলেটার কাছে ওষুধ আনতে দেবো। অনেকক্ষণ ধরে মা দাঁড়িয়ে আছে। ছেলেটা একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। মা বলছে, এই খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, দশ টাকার ওষুধ এনে দিবি? ছেলে বলছে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই শুধু তুমি খাই খাই করো, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? হ্যাঁ, ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না। দশ টাকার ওষুধ আনতে মা যদি বলে, মা নাকি খাই খাই করে। আর শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন শাহরুখ খান হয়ে যায়। বউর কাছে বলবে, এই দেখো তোমার মা কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার দুটোই খায়। বলে কিচ্ছু চিন্তা করো না, সাথে বড় একটা ইলিশও আনতে হবে। শাশুড়ি বলে কথা, হ্যাঁ শাশুড়ি বলে কথা, যত্ন করতে হবে না। এর একটা কারণ আছে। কারণটা হচ্ছে ফাইভ জি জামানা পরে এর মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই। এত ইন্টারনেটের পাওয়ার, ওই মায়ের পায়ের তলা থেকে ট্রান্সফার শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য জামাইরা খালি শাশুড়ি পায়ে চুমু খাচ্ছে। আহা, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহ রহমত হতে পারে না, কোনো বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
মাশাআল্লাহ। শুনলেন এটা।